আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। আজকে আমি আলোচনা করব সাজেশান নিয়ে, 6 সেমিস্টারের সেক বেঙ্গলি সাজেশান নিয়ে। আজকে আমি শেষ মুহূর্তে সাজেশান দেব। শেষ মুহূর্তে কোন কোন প্রশ্নগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটাই আলোচনার বিষয়। তো দেখো, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো অথবা আজকে প্রথম এই চ্যানেলটা ভিজিট করছো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও সকলের আগে কিন্তু তুমি পেয়ে যাবে। তো প্রথমে আমি 12 মার্কের প্রশ্ন আলোচনা করছি, তারপর 6 একে একে 3 মার্কের সাজেশান আলোচনা করব। তোমরা অবশ্যই খাতাটা বের করবে, আমি বলবো তোমরা লিখে নেবে। 1 নম্বর প্রশ্ন লেখো, তোমার কোনো ভ্রমণের অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি ছোট গল্প রচনা করো। দেখো, তোমাদের 4টি টপিক রয়েছে: ছোট গল্প, তাৎক্ষণিক বক্তব্য, সংলাপ এবং লাস্ট কাব্য সৌন্দর্য বিচার। এই 4টা টপিক। তো ছোট গল্প থেকে তোমরা কি কি প্রশ্ন পড়বে? ছোট গল্প থেকে প্রশ্ন এমনভাবে আসতে পারে যে তোমার কোন অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি ছোট গল্প লিখো, অথবা প্রশ্ন আসতে পারে যে কোনো রবীন্দ্রনাথের বলতে পারে যে তোমার কোনো বিষয় অবলম্বনে বলতে পারে যে ব্যক্তি মানুষের কোনো অসচেতনতাকে মাথায় রেখে সমাজ সচেতনতা বিষয়ে একটি ছোট গল্প রচনা করো। বেশিরভাগ প্রশ্নটা এমনই আসে যে তোমার পছন্দ মতো কোনো বিষয় অবলম্বনে একটি ছোট গল্প রচনা করো। সেক্ষেত্রে একটি থেকে দুটি পড়লেই বা বুঝে পড়তে হবে অবশ্যই। ছোট গল্পটা তুমি বানিয়ে লিখবে কীভাবে, বানিয়ে লিখতে হবে তোমাকে অবশ্যই, মুখস্থ করার ব্যাপার নেই এখানে। তো ছোট গল্প থেকে প্রশ্ন হলো দুটো। আর একটা প্রশ্ন লিখবে তাৎক্ষণিক বক্তব্যের জন্য, স্বাধীনতা দিবস পালনের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো। তাৎক্ষণিক বক্তব্য দুটো থেকে তিনটে পড়লেই কিন্তু কমন পেয়ে যাবে, মানে কমন না পারলেও, কমন যদি নাও পড়ে তবু কিন্তু বানিয়ে লিখতে পারবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তোমার মহাবিদ্যালয়ে বিদায় সম্বর্ধনা জানানোর উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। নেক্সট প্রশ্ন, কোনো কবিতার কাব্যসৌন্দর্য বিচারে করতে গেলে যে দিকগুলির প্রতি নজর দিতে হয় সেগুলি উল্লেখ করো।
নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো একটি কাব্য সৌন্দর্য বিচার করো। দেখো, কাব্য সৌন্দর্য বিচার তোমরা একটি থেকে দুটি পড়লেই কিন্তু তার মধ্যে কমন পাবে, কারণ প্রশ্ন এমনভাবে আসবে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো অথবা তোমার পঠিত যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো। তাহলে তুমি রবীন্দ্রনাথ ঠাকুরেরটা পড়লে কিন্তু তুমি দুটোর আনসার করতে পারছো। নেক্সট, মানবিক মহত্বকে মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। আগেই বললাম দুটো থেকে তিনটে ছোট গল্প পড়লে কমন পাবে। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস পালনের উদ্দেশ্যে আয়োজিত সভার একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো। নেক্সট প্রশ্ন, দ্রব্যমূল্য বৃদ্ধি সাধারণ মানুষের জীবনে কেমনভাবে প্রভাবিত করেছে সে বিষয়ে আয়োজিত নাগরিক সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো। নেক্সট, তোমার পঠিত যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচারটা আগেও বললাম। তারপর এবার আমি সরাসরি 6 মার্কের প্রশ্নের দিকে যাচ্ছি। দেখো, লিখে নিবে অবশ্যই। ছোট গল্প রচনার ক্ষেত্রে তোমাদের চরিত্রের গুরুত্ব বা ছন্দের গুরুত্ব। নেক্সট, ছোট গল্প রচনার ক্ষেত্রে ভাষার গুরুত্ব ভেরি ইম্পর্টেন্ট। ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। তাৎক্ষণিক বক্তব্য উপস্থাপনার পূর্বে একজন বক্তা কীভাবে নিজেকে তৈরি করবেন, ঠিক আছে। মনে করো তুমি একটি তাৎক্ষণিক বক্তব্য বলবে, ঠিক আছে, মানে তাৎক্ষণিক বক্তব্য পেশ করবে, তো তার আগে তোমাকে কী কী বিষয়ে সচেতন থাকতে হবে, হ্যাঁ, বা নিজেকে কীভাবে তুমি তৈরি করবে, এইটাই বলছে। তারপর তাৎক্ষণিক বক্তব্য উপস্থাপনার ক্ষেত্রে বক্তার কী কী গুণ থাকা আবশ্যক, কী কী গুণ থাকতে লাগবে তোমাকে যদি তাৎক্ষণিক বক্তব্য পেশ করো বা উপস্থাপন করো। নেক্সট, কাব্যসৌন্দর্য বিচারের ক্ষেত্রে অলঙ্কারের ব্যাখ্যার গুরুত্ব আলোচনা, ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, কবিতার কাব্য সৌন্দর্য বিচারের সময় যে বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া হয় সেটা লিখো। নেক্সট, বর্তমান সময় বেকার সমস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেকার সমস্যা নিয়ে একটি তোমাদের তাৎক্ষণিক বক্তব্য বলেছে। তারপর তাৎক্ষণিক বক্তব্য সুবিধা কী রয়েছে, অসুবিধা কী রয়েছে, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট, এবার আমি 3 মার্কের প্রশ্নের দিকে যাচ্ছি। তাৎক্ষণিক বক্তব্য বলতে কী বোঝো? সংলাপ কাকে বলে? সংলাপ রচনায় কি নির্দিষ্ট কোনো বিষয় আছে, সে বিষয়ে নিজের অভিমত জানাও। নেক্সট, কাব্য সৌন্দর্য বলতে কী বোঝো? কাব্য সৌন্দর্য বিচারে কোন কোন বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয়? তাৎক্ষণিক বক্তব্যের বিষয় কীরূপ হয়? তোমার অভিমত জানা। ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের মূল যে উপজীব্য আলোচনা করো। সংলাপ রচনার মূল তিনটি বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর তিনটি ছোট গল্পের নাম, এটা যেহেতু আগেরবার এসেছে তা একবার পড়ে যাবে। তাৎক্ষণিক বক্তব্য গঠন বৈচিত্র্য সংক্ষেপে আলোচনা।
তাৎক্ষণিক বক্তব্যের কয়টি অংশ কী কী, তারপর তাৎক্ষণিক বক্তব্যের সম্ভাষণ কেমনভাবে হয়, মোটামুটি এই কটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের কভার আপ হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই প্রত্যেকটা যে প্রশ্ন বললাম সেটা সুন্দর করে খাতায় লিখে নিবে, সেইভাবে কিন্তু পড়বে। পরীক্ষার বেশি সময় নেই, এটা লাস্ট সেমিস্টার, একটু ভালো করে পড়ো, একটু ভালো করে পড়ো, দেখবে রেজাল্ট যখন ভালো হবে খুব ভালো লাগবে। আর যদি সফল কেউ হয় তাহলে কিন্তু তুমিই সফল হবে, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবে। তুমি অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে সেই সাবজেক্টের সাজেশান নিয়ে হাজির হব। Thanks for watching after all, thank you সকলকে।